পবিত্র হজ পালনের উদ্দেশ্যে এরই মধ্যে বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছেছেন পাঁচ হাজার দুইশো ছাব্বিশ জন হজযাত্রী। আজ মোট তেরোটি ফ্লাইটে প্রায় সাড়ে পাঁচ হাজার হজযাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে। দর্শক, রাজধানীর হজ ক্যাম্পে আছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুন্না, এখন পর্যন্ত পাঁচ হাজার দুইশো ছাব্বিশ জনের মতো হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন এবং আপনার কাছে কিছু প্রশ্ন আছে যে আজ এখন পর্যন্ত কয়টি ফ্লাইটে কতজন হজযাত্রী ঢাকা ছেড়েছেন, সার্বিক ব্যবস্থাপনা নিয়ে হজযাত্রীরা কি বলছেন এবং তাদের কোনো অভিযোগ আছে কিনা?
অহনা, অবস্থান করছি হজ ক্যাম্প আশকোনায়। আপনার মাধ্যমে জানাতে চাই যে গত সোমবার মধ্যরাত থেকে হজ যাত্রা শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি সাতাশি হাজার একশো জন হজ যাত্রী থেকে সিক্স পার্সেন্ট, যেটি পাঁচ হাজার দুইশো ছাব্বিশ জন, আপনি যেমনটি জানাচ্ছিলেন যে এ পর্যন্ত এই যাত্রীগুলো কিন্তু বাংলাদেশ ছেড়েছে। আমরা দেখতে পেয়েছি যে আজকে তেরোটি ফ্লাইট সম্পন্ন হওয়ার কথা এবং তেরোটি ফ্লাইটের মাধ্যমে প্রায় পাঁচ হাজার পাঁচশো তিরিশ জন হজ যাত্রী বাংলাদেশ থেকে সৌদির উদ্দেশ্যে যাত্রা করবেন। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এবারও রোড টু মক্কা কর্মসূচির আওতায় এই দুই দেশেরই ইমিগ্রেশন ঢাকাতেই হতে হবে। আপনি জানেন যে বাংলাদেশের ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে কম বেশি পঁচানব্বই শতাংশের মতো সৌদি আরব যেয়ে থাকেন এই এয়ারপোর্ট ব্যবহার করে। তাই এই এয়ারপোর্টে যেন দুটি দেশের ইমিগ্রেশন করতে পারে সেই ব্যবস্থাই করেছেন সরকার। এছাড়া আশকোনার হজ ক্যাম্প থেকে প্রতি বছরের ন্যায় এবারও প্রায় আট ঘন্টা আগে এসে উপস্থিত হচ্ছেন এখানকার যারা হজে যাবেন সে সকল ব্যক্তিরা। তো আশকোনা আসা মাত্রই যে সকল ট্রাভেল এজেন্সির মাধ্যমে তারা হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন সে সকল ট্রাভেল এজেন্সিগুলো তাদের কাছ থেকে পাসপোর্ট নিয়ে প্রয়োজনীয় ইমিগ্রেশন সম্পন্ন করছেন। এদিকে আশকোনার সামনে যেই রাস্তাটি রয়েছে সেটি সংস্কারের কারণে কিছুটা ভোগান্তিতে রয়েছেন এই হজ ক্যাম্পে আসা হজ যাত্রীরা। তবে পুলিশের সহায়তায় এবারই প্রথম কাউলা দিয়ে এই হজ ক্যাম্পে ঢুকার ওয়ান ওয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে, যার কারণে যানজট নেই বললেই চলে।
এদিকে হজ কল্যাণ সমিতি ও হজ কল্যাণ হাজি কল্যাণ পরিষদের সভাপতি ডক্টর আব্দুল্লাহ আল নাসের কিছুক্ষণ আগে আমাদের যেটি জানিয়েছেন যে এখনও অনেক হাজি রয়েছেন যারা ভিসা জটিলতায় রয়েছে। তিনি যেটি বলছেন, সরকার যেন অতি দ্রুত এই ভিসা জটিলতা কাটিয়ে এই হজ যাত্রীদের হজ যাত্রা নিশ্চিত করতে পারে সেজন্য তিনি অনুরোধ করেছেন। আমরা এখানে দেখেছি যে আইন শৃঙ্খলার জন্য পর্যাপ্ত পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে, পুরুষ এবং মহিলা পুলিশ রয়েছে। এছাড়া আনসার, অনেক স্বেচ্ছাসেবী সংগঠনকে আমরা দেখেছি যে হজ ক্যাম্পে হাজিদের যেন সমস্যা না হয় সেদিকে তারা খেয়াল রাখছেন। বিশেষ করে স্কাউট রয়েছে, বিএনসিসি রয়েছে, তারা এখানে সার্বিক নিরাপত্তা এবং শৃঙ্খলার বিষয়টি দেখভাল করছেন। তো অহনা, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি আমার কাছে।
মুন্না, আপনাকে ধন্যবাদ। রাজধানী।